হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা ভগবদ গীতার আবার পুনরায় আলোচনা করব, কারণ কালকে আমরা শুনেছিলাম কিছু ব্যতিক্রম বিষয়, অর্থাৎ একাদশী যে করি সে একাদশীর 10টি নিয়ম আছে, সেই নিয়মগুলি আমরা গুণগুলি কি কি প্রাপ্ত হয় সেটা আমরা আলোচনা করেছিলাম। আজকে আবার পুনরায় ভগবদ গীতা আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব 23 এবং 24 নম্বর শ্লোক। 23 এবং 24 নম্বর শ্লোক বলছেন, মৃত্যু তো আমাদের সকলের হবে, যার জন্ম হয়েছেন তার মৃত্যু অবশ্যম্ভাবী। ভগবদ গীতা ভগবান বলছেন, জাতস্য হি ধ্রুবম জন্ম মৃতস্য চ ধ্রুবম। যার জন্ম হয়েছেন তার মৃত্যু অবশ্যম্ভাবী, আর যার মৃত্যু হয়েছেন তার জন্মও অবশ্যম্ভাবী। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কিভাবে মৃত্যুবরণ করব আর কিভাবে জন্মগ্রহণ করব সেটা আমাদের কর্মের অনুসারে প্রাপ্ত হতে পারে। তো ভগবদ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ 23 নম্বর শ্লোকে বলা হয়েছেন, যাত্রাকালেন তত্ত্ব বৃত্তি বৃত্তি চৈব যোগিনাম প্রয়াত যান্তি তৎকালম বক্ষ্যামি ভারতবর্ষম। এখানে বলছেন যে হে ভারত শ্রেষ্ঠ, যে মৃত্যুকালে যোগী মৃত্যু, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে প্রত্যাবর্তন করবে, করেন বা করেন না, সেই কালে কথা আমি তোমাকে এখন বলবো। আজকে এখানে বলছে যোগ সাধনার বিষয়, যারা যোগ সাধনা করে তাদের দিনক্ষণ অনুসারে মৃত্যুবরণ করা উচিত, অর্থাৎ যেই কালে। এখানে আমাদের বুঝতে হবে যে মৃত্যু তো অবশ্যই সকলের হবে, তাহলে মৃত্যু হতে গেলে আমাদের কি করতে হবে? সেই রকম প্রস্তুতি নেওয়া প্রয়োজন প্রত্যেকটা ব্যক্তির।
যে কোনো সময় হতে পারে। যেমন কালকে আমি ফেসবুকে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে ছেলেটি বিবাহ করতে যাবেন, হঠাৎ তাকে তার বুকে ব্যথা শুরু হয়েছে, ওই অবস্থায় তার এই জগৎ থেকে চলে যেতে হয়েছে। পরীক্ষিত মহারাজ তো তিনি জানতেন যে 7 দিন পর তার মৃত্যু হবে ভাগবতমে, কিন্তু আমরা কি করে জানবো যে আমাদের 7 দিনের পর মৃত্যু হবে? আমাদের তো সেই গ্যারান্টিও নেই, কখন কোন সময় মৃত্যু হবে সেটা আমাদের তো কোনো ইয়ে নেই, ডেট, তারিখ, দিন, ক্ষণ কখনোই আমাদের এগুলো ঠিক নেই। এই জন্য আমাদের সব সময় ভগবানকে স্মরণ করা অল টাইম। যদি আপনি ভগবানকে স্মরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি ভগবত ধামে ফিরে যাবেন। এখানে তাই বলছেন যে এই জগতের প্রত্যাবর্তন করে এবং করেন না, যারা কারা এই জগতে প্রত্যাবর্তন করেন? যারা যোগ থেকে পথভ্রষ্ট হন তারা এই জগতে পুনরায় মানব দেহ প্রাপ্ত হন। কিন্তু যারা কোনো কিছুই করে না, যদি এই জগৎ থেকে চলে যায় তাহলে তার গতিটা কি হবে? পৃথিবীতে ভগবানকে ভয় করে কিছু ধর্মকর্ম তো করা উচিত, কমসে কম একাদশী করা উচিত, একটু হরিনাম জপ করা উচিত, ভগবানকে একটু প্রণাম করা উচিত নিজের গৃহে। এগুলোও করে না, তাহলে সেই ব্যক্তি কি করে ভগবানকে জানবে? সে ব্যক্তি কি করে ভগবানকে মৃত্যুকালে স্মরণ করবে? সম্ভব? সম্ভব না তো। 24 নম্বর শ্লোকে বলছেন, অগ্নির জ্যোতিরহ শুক্ল যস্য উত্তরায়ণম তত্র প্রয়াত গচ্ছন্তি ব্রহ্মবেদ জনা। ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নির জ্যোতির শুভদিন শুক্ল পক্ষে বা 6 মাসে উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ করেন। আমাদের দুটো দিক আছে, দুটো পক্ষ, দুটো দিক না, দুটো পক্ষ, কৃষ্ণ পক্ষ আর আছেন শুক্ল পক্ষ। যে ব্যক্তি উত্তরায়ণ উত্তর পক্ষ উত্তরায়ণকালে দেহত্যাগ করেন, অর্থাৎ কি শুক্ল পক্ষ, এই শুক্লপক্ষ যদি কেউ দেহ লাভ করে, কোনো যোগী, সাধারণ মানুষ না কিন্তু যোগী, তাহলে তিনি কি করেন? ব্রহ্ম লাভ করেন। আর আমাদের তো এগুলো বিচারে না, এখন কোন পক্ষ কোন পক্ষ না। এখন আমাদের বিচার কি? যদি কেউ বাবা মা শ্রাদ্ধ করতে যায়, কি বিচার? 13 দিনে হলো না কেন? 11 দিনে হলো না কেন? 14 দিনে হলো না কেন? এক মাসে হলো না কেন? মানুষ বেঁচে থাকতে কোনো কিছু করে না, মরার পর যত সমস্যা সৃষ্টি হয়, কোন দিন কর্ম হবে, কোন দিন শ্রাদ্ধ হবে, কোন দিন হবে না, এই বিষয় নিয়ে তাদের মাথা খারাপ। কিন্তু জীবনে বেঁচে থাকতে কোনোদিন ধর্মকর্ম কোনো নাম গন্ধ নেয়নি, কিন্তু মরার পরে যে তার ধর্মকর্ম হিসাব নিকাশ হয়। 11 দিনে শ্রাদ্ধ করে নাই কেন? 13 দিনে শ্রাদ্ধ হবে না কেন? শ্রাদ্ধে মাছ মাংস দেয় নাই কেন? পৃথিবীর মানুষ বড় বিচিত্রময়। শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে আমাদের কর্ম করা আছে। যদি সেই ব্যক্তিকে উদ্ধার করতে হয়, ভগবত প্রসাদ নিবেদিত করা হয়, কিন্তু না, সেটাও তো হয় না। এই হচ্ছে সমস্যা। তা আমাদের ভগবত যে ব্যক্তি দেহ রাখবে তাকে উচিত কি, যাতে সেই আত্মাটা সদ্গতি হয়, সেইভাবে কর্ম করা উচিত। পিণ্ডদান শ্রাদ্ধ দেওয়ার উদ্দেশ্য তো একটাই, সেই ব্যক্তিকে যাতে এই জগৎ, এই যে নরক যন্ত্রণা থেকে মুক্তি প্রদান করা। কিন্তু যদি সে পিণ্ডদান দিয়েছে, সে আরো সে কষ্ট পায়, তাহলে তারা সেই পিণ্ডদান দিয়ে লাভ কি? এই যে নিয়ম 11 13, এগুলো নিয়ম ছিল আগে। এই নিয়ম কলিযুগে খাটে না। কলিযুগে শাস্ত্র মতে কি করতে হবে? 11 দিন দিন তাকে তাকে ভগবত প্রসাদ নিবেদিত করতে হবে, কারণ এটা হচ্ছে শাস্ত্রের সিদ্ধান্ত। এই দিনে যিনি ভগবানকে তার পিতার উদ্দেশ্যে, মাতার উদ্দেশ্যে ভগবত প্রসাদ নিবেদিত করে, সেই ব্যক্তি প্রসাদ পেয়ে কোথায় যায়? বৈকুণ্ঠ ধামে চলে যায়।
কারণ কলিযুগে মানে আমরা কেউ ব্রাহ্মণ না, কেউ শূদ্র না, কেউ বৈশ্য না, কেউ ক্ষত্রিয় না, সবাই জন্ম যায় শূদ্র। এই নিয়ম কানুনের শাস্ত্রের সাথে ওগুলো যেগুলো ছিল সেগুলো আগের নিয়ম। ব্রাহ্মণদের আলাদা, ক্ষত্রিয়দের আলাদা, বৈশ্যদের আলাদা। আর কলিযুগে মানে তো মানে শুরুর থেকে বৈশ্য থেকে শূদ্র, নাই বৈশ্য নাই, ব্রাহ্মণ নাই, ক্ষত্রিয় নাই, 13-11 নিয়ে পড়ে আছে এখনো। বেঁচে থাকতে কোনোদিন ধর্মকর্ম করে নাই, বেঁচে থাকতে কোনোদিন ভগবানকে প্রণাম করে নাই, বেঁচে থাকতে কোনোদিন হরিনাম করে নাই, বেঁচে থাকতে কোনোদিন একাদশী করে নাই, বেঁচে থাকতে কি কোনোদিন সে কোনোদিন মন্দিরে যায়নি। আর যত সব সমস্যা সৃষ্টি হয় মরার পর, মরে গেছে, শুরু হয়ে গেছে তার কি কাহিনী। এই হচ্ছে আমাদের কলিযুগের মানুষের স্বভাব। এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর কয়েছেন, এবে না ভজলে যশোদা সুত চরণে পড়িবে লাজে। এখন যদি ভজনা না করো, কে যশোদা সুত অর্থাৎ কে ভগবান কৃষ্ণকে যদি ভজনা না করো, লাস্টের দিকে চরণে পড়বে লাজে। বৃদ্ধকালে আসছে মন্দিরে লজ্জা লাগবে, ঠিক আছে, লজ্জায় আর ভগবানকে মাথা নত করে প্রণাম করতে পারবো না। কখনো যৌবনকালে আমি ভগবানকে ভজনা করে আর বৃদ্ধকালে মন্দিরে এসে ভগবানকে প্রণাম করব, কখনোই সম্ভব না। আপনি তো তখন আপনার মাজাই ব্যাখ্যা করতে পারবেন না, আপনি কি করে ভগবানকে প্রণাম করবেন? এই জন্য বলছেন, এবে না ভজিলে যশোদা সুত চরণে পড়িবে লাজে। অতএব এখন থেকে আমাদের ভক্তি জীবনে ভগবানকে ভজনা করা হচ্ছে। যে যেখানে আছি, গৃহে থাকি, বনে থাকি, স্বর্গে থেকে মর্তে থাকি, কৃষ্ণকে ভজনা করাতে হবে, কৃষ্ণের নাম করুন। যদি কেউ সমস্ত বিপদ থেকে মুক্তি পেতে চায়, তাহলে তাকে, আমার কথা না, এটা হরিভক্তি বিলাস গ্রন্থ বর্ণনা করছেন, তাকে সমস্ত বিপদ থেকে মুক্তি পেতে গেলে কৃষ্ণকে ভজনা করতে হবে, কৃষ্ণের নাম করতে হবে। নচেত কত ভয়ানক সেটা কখনো কল্পনা করতে পারবেন না। হরে কৃষ্ণ। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।